নমস্কার। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, যা রটে তার কিছু তো বটে। এক্ষেত্রে তাহলে কি এটাই বলা যায়, যা ঘটেছে তার কিছু তো বটে? তাহলে কি দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে যাতে মুসলিম ভোট তৃণমূল থেকে সরে না যায়, সেই কারণেই কি রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনও চুপচাপ আছেন? তবে যেভাবে রাজ্যের শাসক দল তৃণমূলের একজন মুসলিম বিধায়ক এই অপরাধী ব্যক্তির পাশে দাঁড়ালো, তাতে করে অনেকে বলছেন এখান থেকেই তো তৃণমূল দল এবং সরকার এই অপরাধীকে সমর্থন করে দিল। তবে এই ঘটনাতে এবার যেভাবে মাফিকুল ইসলামের পাশে যেভাবে দাঁড়ালো এবং তাকে যেভাবে সমর্থন করলো, চলুন সেই সমস্ত মুসলিম সম্প্রদায়ের ব্যক্তিরা ঠিক এই বিষয়ে কি জানাচ্ছে আপনাদেরকে একটু দেখাই। ফারাক্কা বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক মনিরুল ইসলাম এই বিষয়ে বলেন, আমরা আগেই বলেছি যে এ বিষয়ে আইনের পথে যাওয়া হবে। সেই মতো আজকে আমরা লিখিত অভিযোগ দায়ের করলাম। তদন্তের ভিত্তিতে দোষীর আইনানুগ ব্যবস্থা হবে। সমাজকর্মী জিম নওয়াজের বক্তব্য, মাফিকুল সাহেবকে পুলিশের কাছে নিয়ে এসেছিলাম। ট্রেনের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষের কারণে তাকে মারধর করা হয়েছে এবং মিথ্যা অভিযোগে তাকে মারধর করা হয়েছে, ধর্ম পরিচয়ের ওপর আঘাত করেছে এবং তাকে হত্যার হুমকি দিয়েছে। তাই অভিযুক্ত তরুণীর বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে। আমরা এর বিচার চাই। আমরা আইনি পথেই এগিয়েছি। তার নামে মফিকুল সাহেব এফআইআর করেছেন এবং পুলিশ এফআইআর গ্রহণ করেছে। প্রশাসনের তরফ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে মেয়েটার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা জানিয়েছি এর ন্যায় বিচার না হলে আমরা আন্দোলনের পথে যাব। একই সাথে মুসলিম সম্প্রদায়ের অনেক ব্যক্তি এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী এই ঘটনাতে মাফিকুল ইসলামের পাশে যেমন দাঁড়িয়েছে, একই সাথে এই ঘটনাতে মাফিকুল ইসলাম নয় বরং ওই মহিলাকেই তারা দোষী সাব্যস্ত করেছেন।